আমরা এই Rumtek monastery দেখে, ওয়াকিং ডিস্টেন্স আর কি, Rumtek মনাস্ট্রিটা দেখে এবারে গ্যাংটকে আমাদের রুমের দিকে ওই হাঁটতে হাঁটতে যাচ্ছি আর কি। তো এখানকার একটা জিনিস খুব ভালো লাগে, যেটা এখানে ওয়াকওয়ে আলাদা আছে, হাঁটার জন্য আলাদা ওয়াকওয়ে আলাদা আছে, উপরে শেড করা আছে, গ্রিল করা আছে। তো এটাই আর কি। হ্যাঁ, চারিদিকটা একদম নিট অ্যান্ড ক্লিন বন্ধুরা, কোথাও কোনো আবর্জনা নেই। ওকে বন্ধুরা, দেখেছেন কতটা উপরে উঠে গেল, কতটা উপরে উঠে গেল। আবার দেখুন কতটা ডাউনওয়ার্ডসে আবার নেমে যাচ্ছে। ঠিক আছে বন্ধুরা, আবার দেখা হবে। এই হলো বন্ধুরা এই ওয়াকওয়ে যেগুলোর কথা বলছিলাম আর কি, উপরে শেড দেওয়া। বৃষ্টি পড়লেও ভিজবে না, শেড করা আছে। এখান থেকে একটা শর্টকাট রাস্তা আছে গ্যাংটকে এমজি মার্গে যাওয়ার জন্য, সেটাই আর কি খুঁজছি। ডান দিকে ঢালে পাকদণ্ডি বেয়ে নেমে গেলেই এমজি marg পাওয়া যায়। প্রায় চলেই এসেছে বন্ধুরা। ওকে বন্ধুরা, টাটা।